হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আধুনিক মেটালের পক্ষ থেকে আমি মাসুদ চলে আসলাম আরও একটি নতুন রাজকীয় গেটের ডিজাইন নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি রাজকীয় গেট এর ডিজাইন। গেটটি অর্ডার করেছেন ইতালি প্রবাসী জনাব আতিকুর রহমান সাহেব তার নিজ বাড়ির জন্য। আলহামদুলিল্লাহ, আমরা গেটটি ফিটিং সম্পন্ন করে দিলাম। রঙের কাজটি প্লাস্টার করার পরে করা হবে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন কি চমৎকারভাবে ফিটিং করা হয়েছে, এক কথায় অসাধারণ হয়েছে। আপনি খুব সহজেই গেটটি ওপেন করতে পারবেন, কারণ আমরা ব্যবহার করেছি ব্যারিংয়ের মাধ্যমে কবজা, যাতে করে খুব স্মুথভাবে গেটটি আপনি বন্ধ করতে পারেন এবং খুলতে পারেন। আমরা গেটটি তৈরি করেছি কাস্ট আয়রন লোহার ঢালাই নকশা এবং MS still দিয়ে। আপনি চাইলে আমাদের থেকে এরকম রাজকীয় গেট অর্ডার করতে পারেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি সারা বাংলাদেশে। আপনি যেখানেই থাকেন না কেন, দেশ এবং দেশের বাইরে, সেখান থেকেই অর্ডার করতে পারবেন খুব সহজে। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি কারখানায় এসে অর্ডার করতে পারেন। আধুনিক মেটালের লোকেশন গুগল ম্যাপে সার্চ করে খুব সহজে আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।